Hi guys, welcome back to Dipankar lifestyle. তোমাদের সবাইকে জানাচ্ছি, কালকে রাতে বিয়ে বাড়িতে গেছিলাম, তো বিয়ে বাড়ির ইন্ট্রোটা দিতে পারলাম না, ইন্ট্রোটা এখনই দিয়ে দিচ্ছি। তোমরা দেখো কালকে বিয়ে বাড়ি গেছি, আর এটা হলো সর্দারদের বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িটা কীরকম কী হয়েছে ভিডিওটা পুরো না দেখলে তুমি বুঝতে পারবে না। আর সকাল সকাল এখন আমরা ঘুম থেকে উঠলাম, মানে পরের দিনকার। আজ সকাল সকাল এখন ঘুম থেকে উঠে বেরাইছি। বাইরে দেখতে পাচ্ছ কীরকম কুয়াশা, এখন বাজে 9টা, তাও দেখো কীরকম কুয়াশা, মানে এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আছে। আর এখানকার ঠান্ডাটা ওয়েদার কত ডিগ্রি বলতে পারছি না, মিনিমাম তো হবে 14-15 মতন তো হবেই। 14 ডিগ্রি মানে বুঝতে পারছো কীরকম ঠান্ডা রয়েছে। হ্যাঁ, আর কালকে রাতে রাত কটা বাজে, 4টে বাজে মনে হয়, 4টের সময়ও লোকজন নাচ করছিলো। তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, দেখতে থাকো, ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে। 4টের সময় নাচ করছে, মানে ওদের নাচ দেখো। আর বিয়ে বাড়ির পুরো ভিডিও তো দেখতে পারবে না, কিছুটা দেখাচ্ছি ব্লগটা, আর তোমরা বুঝতে পারবা তাহলে।